আপনাদের আজকের Kolkata heritage Thakurbari of Annapurna gate number one দিয়ে ঢুকছি, চলুন। গেট নাম্বার ওয়ান দিয়ে ঢোকার মুখে দেখুন বহুত পুরনো এই হেরিটেজ, বহুত পুরনো হেরিটেজ। এটা হচ্ছে মহা বাবা মহাদেবের শিবলিঙ্গ। এই চূড়া বিশিষ্ট বাবা মহাদেব বাবা মহাদেবের শিবলিঙ্গ দর্শন করা মা বাবা মহাদেবের শিবলিঙ্গ হলো হেরিটেজ। দেখুন কত পুরনো অন্নপূর্ণা হেরিটেজ পেয়েছে। একটা ঘন্টা করে তুলেছে ঢোকার মুহূর্তে গেটে, সেটাও আমি আপনাদের তুলে ধরছি, দেখুন। তারপর এইখানে এক চূড়া বিশিষ্ট বহুত পুরনো মন্দির আছে, শ্রী শ্রী বাবা মহাকাল ভৈরবের। চলুন ভৈরব মন্দিরে নিয়ে যাই, মহাকাল ভৈরব, মহাকাল ভৈরবে নিয়ে যাচ্ছি। এ হলো মহাকাল ভৈরব, যে মন্দির রক্ষা করে, এই মন্দিরের রক্ষাকর্তা মহাকাল ভৈরব, মহাকাল ভৈরব। এই হলো এরিয়া বিশিষ্ট হেরিটেজ অন্নপূর্ণা যেটা পেয়েছে। আর এইখানে সম্ভবত তুলসী মঞ্চ আছে। এই মঞ্চে এটা হলো মহারাজ জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ। এই মঞ্চে অনেক কবি, অনেক লেখক এইখানে মঞ্চে অনেক কিছু করেছে, সেটাও আমি আপনাদের তুলে ধরলাম। এর অনেক ইতিহাস আছে। তুলসী মঞ্চ করে, আর এটা হচ্ছে মহারাজ জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ। কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখুন এই মঞ্চ। এও চূড়া বিশিষ্ট মন্দির। চলুন শ্রী শ্রী মাতা কালী গঙ্গা মন্দির দর্শন করাই। এই চূড়া বিশিষ্ট মন্দির।
মাতা কালী গঙ্গা দর্শন করুন, মাতা কালী গঙ্গা দর্শন করুন। কত সুন্দরভাবে মা বিরাজ হয়ে রয়েছে এখানে। দুহাত তুলে আর কাপড় এ করে আশীর্বাদ দিচ্ছে। দেখুন, সিংহের ওপরে বসে রয়েছে, এই সিংহে বলছি, হাতির ওপরে। মহারাজ জয়নারায়ণ ঘোষাল বাহাদুরের সংক্ষিপ্ত জীবনী। জন্ম এগারোশো উনষাট বঙ্গাব্দে তেসরা আশ্বিন শুক্রবার, ইংরাজি সতেরোশো বাহান্ন সেপ্টেম্বর আধুনা লুপ্ত গড় গোবিন্দপুর অঞ্চলে। মহারাজ জয়নারায়ণ ঘোষাল সংস্কৃত, হিন্দি, বাংলা এবং আরবি, ফার্সি, ইংরাজি ভাষা সাহিত্যের বিষয় বিশেষ ব্যুৎপত্তি লাভ করে। তার সাহিত্য অনুরাগ, কবিত্ব শক্তির জন্য রাজকবি হিসাবে প্রসিদ্ধ হয়েছিল। তদানীন্তন পুলিশ সুপারিনটেন্ডেন্ট জন শেক্সপিয়ার সময় তিনি সরকারি সুপারিনটেন্ডেন্ট পদ গ্রহণ করেছিলেন। শৃঙ্খলার সঙ্গে সুশাসনের সঙ্গে প্রত্যাবর্তন করেন। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অন্যান্য জ্ঞানী গুণীজনদের সঙ্গে নানান হিতকর কাজ তিনি করেন, যেমন বিদ্যালয়, অনাথ আশ্রম, হাসপাতালে অর্থদান। দিল্লির বাদশাহ মোহাম্মদ জাহানদার শাহ, তাকেও তিনি হাজিরা মন্তরে সাড়ে তিন হাজিরি মনসবদারি সনদ সহ মহারাজ বাহাদুর উপাধি দেন। সাধক রামপ্রসাদও এই অঞ্চলের নাম দেয় ভূকৈলাস। মৃত্যু বারোশো আঠাশ বঙ্গাব্দে, আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে পঁচিশে কার্তিক পূর্ণিমা তিথিতে ঊনসত্তর বৎসর বয়সে তিনি দেহত্যাগ করেন। এই হলো জয়নারায়ণ রাজার হিস্ট্রি, মহারাজা। এই হচ্ছে মহা ঘোষাল বাড়ির জয়নারায়ণ রাজার হিস্ট্রি। এ হলো পতিত পাবন দুর্গা মন্দির।
এই হলো নাট মন্দির বিশিষ্ট এই জয়নারায়ণ রাজবাড়ির দুর্গা মন্দির। দেখুন এখানে পাথরের কত সুন্দর কাজ করেছে, নিতাই গৌর, গণেশ, তারপরে রাম পরিবার, তারপরে সারদা মা, সব দেবতাদের ফুটিয়ে তুলেছে এখানে। এই নাট মন্দির কত ঠান্ডা, কত পুরনো, সেই খিল্লে খিলন দেওয়া দরজা কত পুরনো, এইগুলো ফুটিয়ে তুলেছে এখানে। চলুন এবারে বিগ্রহ নিয়ে গিয়ে আপনাদের সোনার দুর্গা দর্শন করাই।
কলকাতার পুরনো পুজোগুলির মধ্যে ভূকৈলাসের রাজবাড়ির পুজো অন্যতম। পুজো শুরু হওয়ার পেছনে এক ইতিহাস। এখানকার মা দুর্গার আছে নানান বিশেষত্ব। সেখানে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পুজোর প্রস্তুতি। ভূকৈলাস রাজবাড়ির নামটা অনেকেই জানা। সেই রাজবাড়িতে দুর্গা পুজো হয় বেশ জাঁকজমক করে। এই দুর্গা পুজো শুরু হওয়ার পেছনে আছে এক কাহিনী। সময়টা ছিল সতেরোশো একষট্টি থেকে সতেরোশো চৌষট্টি সাল। সেই সময় ঘোষাল বংশের আদিপুরুষ কন্দর্প ঘোষাল পুত্র গোকুল চাঁদ ঘোষাল নুনের ব্যবসায় বেশ নাম করে ওঠেন। তার এই কাজ তাকে ইংরেজদের সুনজরে নিয়ে আসে। এরপর ইংরেজরা চিটাঙ্গন বা চট্টগ্রাম দেওয়ান নিযুক্ত করেন। এরপর তার প্রতিপত্ত ক্রমশ বাড়তে থাকে। সেই সময় তিনি খিদিরপুর অঞ্চলে প্রচুর জমি কেনেন। পরবর্তীকালে তার ভাই কৃষ্ণচন্দ্রের ছেলে জয়নারায়ণ ঘোষাল আরও অনেক বেশি প্রতিপতি হয়। সেই সময় তারা বসবাস করতেন ফোর্ট উইলিয়াম অঞ্চলে। সেই সময় সেখান থেকে ইংরেজরা ফোর্ট উইলিয়াম বানানো শুরু করেছিলেন। তার ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন তাকে সরে যেতে বলে। এরপর তারা সেখান থেকে চলে আসেন খিদিরপুর অঞ্চলে। এইভাবেই এই রাজবাড়ির এই দুর্গাপুজো শুরু হয়।
নমস্কার বন্ধু, আজ আপনাদের খিদিরপুরে জয়নারায়ণ রাজবাড়ি, যেখানে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বাড়িতে এসেছিল, যে পুরো ইতিহাস আপনাদের বললাম। এবং এখানে যে সোনার দুর্গা আছে বাবা, তারপরে ভৈরব আছে, কালীগঙ্গা আছে, শিব আছে, সেগুলো দর্শন করালাম, সোনার দুর্গাও দর্শন করালাম। এটা হেরিটেজ একটা এ পেয়েছে, সেটাও তুলে ধরলাম। তাই এইগুলো দেখার পর যত লাইক করবেন তত আমি মোটিভেটেড হব। এবং আর বলবো যে আপনারা এখন যত শেয়ার করবেন, এই রকম খিদিরপুরে এখনও যে হেরিটেজ জয়নারায়ণ রাজা মহারাজ জয়নারায়ণ ঘোষালের রাজবাড়ি, সে যে এখনও যে আছে, তার সোনার দুর্গা এত বিগ্রহে, সেটা তুলে ধরলাম। এগুলো শেয়ার করলে লোকে জানতে পারবে। আর বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আইকন বোতামটা টিপে দেবে, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর বলবো এখানে আসার কোনো অসুবিধা নেই, খিদিরপুর স্টেশন থেকে জগন্নাথ মন্দির থেকে একটুখানি দূরে, আর নাহলে বাবু বাজার হয়ে বলবেন ভূকৈলাস শিব মন্দিরের পাশে দিয়ে ঢুকেই আপনারা পেয়ে যাবেন এই মহারাজ জয়নারায়ণ ঘোষালের রাজবাড়ি। পেয়ে ঢুকে যাবেন, ঢুকে আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। তা সাবস্ক্রাইব করলে আমি যখনই কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা দুর্গা।